নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি এবং আমার পরিবারও সুস্থ আছে। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার আর ঘড়িতে এখন ঠিক সকাল 7:30। বাবান এখনও পর্যন্ত আমাদের ঘরে রাত্রে ঘুমোয় না। বাবান তো ওর বড়দিদির কাছেই ঘুমোয়, তাই এখনও ওইখানেই ঘুমোচ্ছে, আমি ডাকিনি। তবে আমি এই যে বাইরের সমস্ত কাজ সেরে ঘরে এসে চা খেয়ে নিয়েছি, আর এখন না এই বিছানার চাদরটা পাল্টে নিলাম। এই পাল্টাবো পাল্টাবো করে আর পাল্টানো হচ্ছিলই না, যেহেতু বাড়িতে মিস্ত্রির কাজ হচ্ছিল। এখন আপাতত মিস্ত্রির কাজ বন্ধ, কারণ আমাদের ঠাকুর ঘরের যে টাইলস লাগানোর কাজটা একদম কমপ্লিট হয়ে গেছে, তাই আপাতত আর বালি সিমেন্টের কোনো কাজ নেই। ওই পাল্টাচ্ছি পাল্টাবো করে করে না কিছুতেই পাল্টানো আর হচ্ছিল না এই বালি সিমেন্টের জন্যই। তো ফাইনালি যখন কাজ শেষ হয়েই গেছে, এইবার ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। এবার না একটু কিন্তু বেশি দেরিই হয়ে গেল, প্রায় 10 থেকে 12 দিন এই চাদরটা পাতা রয়েছে। তো ভাবলাম এবার না পাতলে আর কিছুতেই এর মধ্যে ঘুমানো যাবে না। তো যাই হোক, চাদরটা চেঞ্জ করে নিয়েছি। একদম ঘরের বাইরের দুটো চাদরই কিন্তু আমি চেঞ্জ করেছি। তবে আজকে কাচছি না, যেহেতু একটু মেঘলা হয়ে রয়েছে, কারণ এখনই যদি কেচে দিই আজকে আর মনে হয় না শুকোবে। তো যাই হোক, সকালের সমস্ত বাসি ঘর ঝাড় দিয়ে নিয়ে একদম সবজিপাতি বানিয়ে নিয়ে চলে এসেছি সকালের জলখাবার বানাতে। আর আজকে মা বলেছিল একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, যেমনটা আমি করি ওই যে আলু আর পটল দিয়ে কড়াইতে ভেজে যে তরকারিটা, সেইটাই আজকে বসিয়ে দিয়ে নিলাম। একদম ছোট করে আলু টুকরো করেছি, তার সাথে একদম পটলের বীজগুলো ফেলে দিয়ে মধ্যেখান থেকে টুকরো করে নিয়ে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। আর তারপর দেখো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভীষণই ভালো লাগে এই তরকারিটা খেতে, একটু ঝাল মিষ্টি হয়। তরকারিটা ওদিকে বসিয়ে দিয়ে নিয়ে তোমাদের দাদা ভাইয়ের এই ধুতি চাদরটা একটু কেচে দিয়ে নিলাম। আসলে কি বলো তো, এগুলো তো সিল্কের, তাড়াতাড়ি জল ঝরে যাবে, আর জল ঝরে গেলেই এই সমস্ত কাপড়গুলো কিন্তু শুকিয়েও যায়। তাই মেঘ দেখেও সাহস করে ধুতি চাদরটা কেচে ধুয়ে নিলাম। তো মেলে দিয়ে নিয়েছি। এবার চলো তরকারিটা কি বলছে দেখে নিই। তরকারিটা একটু রসা রসা দেখে নামিয়ে নিয়েছিলাম, আর আটা মা মেখে রেখে দিয়েছে। আর বাবানের জন্য ভাত সেটা তো করেও নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে, আর আজকে নিয়ে এসেছে পনির। তোমাদের দাদাভাই আজকে আর বাজারে যাওয়ার সময় পায়নি, ওই আসার পথে মিষ্টির দোকান থেকে পনির আর বাবানের জন্য নিয়ে এসেছে ওই যে গুজিয়া। গুজিয়া খেতে আমার বাবান ভীষণ ভালোবাসে, আর শুধু বাবান নয় গো, আমিও ভীষণ ভালোবাসি। তো এখানে নিয়ে এসেছে গুজিয়া, আর তার সাথে কিছু সবজি আনার কথা ছিল, কিন্তু ওই যে বললাম বাজার থেকে আনতে পারিনি, তাই পাড়া থেকে আমি আবার এই ডাঁটার শাক কিনে নিয়েছি, এটাই আজকে রান্না করব।
সকালের জলখাবারটা তো এখনও মেটেনি, তো এদিকে আমি রুটি সেঁকে নিয়েছি, মা বাবাকে ওদিকে দিয়ে নিয়েছি, আর বাবানেরও সকালের ভাত খাওয়া হয়ে গেছে। এইবার তোমাদের দাদা ভাইয়ের খাবারটাও দিয়ে নিলাম। রুটি, আলু পটলের মিষ্টি তরকারি আর তার সাথে একটা রসগোল্লা, এই হলো সকালের আমাদের জলখাবার। মধ্যেখানে 2 দিন চলে গেছে, আমি ভিডিও দিইনি, তো সেই কারণে না আঙুলের ব্যথাটা কিন্তু আমার এখন বেশ সেরে গিয়েছে। আর কি জানো তো, মেয়েদের না আঙুলে যতই কাটাকুটি যেটাই হোক না কেন, ওই বাসন মাজতে মাজতে সার্ফের জল, সাবান এবং এই যে রান্নার সময় ঝাল, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত তেল মশলা লাগতে লাগতেই না কখন যে ঘা শুকিয়ে যায় আমরা নিজেরাই টের পাই না। আর ঠিক তেমনটাই হয়েছে। ফাইনালি এখন আঙুলটা সেরে গিয়েছে, এখন কাজ করতে অতটা আর অসুবিধে হচ্ছে না। তবে গতকাল একটা কমেন্ট আমি পেয়েছি, আমার পরিবারেরই একজন বাচ্চু কর্মকার, তিনি বলেছেন যে কয়েকটা ব্যান্ডেড বাড়িতে রাখতে আর কয়েকটা ছোট বেলুন বাড়িতে রাখতে, আঙুলে পরিয়ে নিলেই তাহলে কাজে অনেকটাই সুবিধা হবে। এই আইডিয়াটা না আমার কিন্তু বেশ নতুনত্ব লাগলো, সত্যিই তাই। আঙুলে যদি একটা বেলুন পরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই অনেকটা আমার ব্যথা থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে, যখন তখন আমি আঙুল থেকে খুলেও রাখতে পারবো। সত্যি এই আইডিয়াটা কিন্তু ভীষণ সুন্দর লাগলো। আর এই দেখো, কথায় কথায় কাঁচা লঙ্কাগুলো সমস্ত বোটা ছাড়িয়ে ফেলেছি আর একটা কন্টেনারের মধ্যে যেমনটা আমি পেপার দিয়ে রেখে দিই ঠিক তেমনভাবেই রেখে দিলাম। আজকে পাড়ায় শাক বলতে শুধুমাত্র এই ডাঁটা শাকগুলোই নিয়ে এসেছিলো। আর এই ডাঁটা শাকগুলো না আমার খুব একটা যে ভালো লাগে তা নয়। কলমি শাক, তারপর এমনি অন্য কোনো শাক যদি নিয়ে আসে তাহলে সেগুলো রান্না করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু এই যে ডাঁটা শাকগুলো না, এগুলো নিরামিষ রান্না করলে মোটেও ভালো লাগে না। আবার দুভাবে করব, তো যেহেতু পনিরটা রান্না করব সেটা তো একদম নিরামিষভাবেই, মা বাবার আমাদের সব বাড়ি একসাথেই তরকারিটা হবে, তো আবার এই শাকগুলো আমি একবার ওই পেঁয়াজ রসুন দিয়ে করব, আবার কালো জিরে ফোড়ন দিয়ে নিরামিষ করে করব, তো সত্যিই বড্ড বিরক্তকর হবে জানো তো ব্যাপারটা। তো সেই কারণে নিজের ওই খাটনিটা যাতে কমে, তো সেই কারণেই আর কি একটু কুড়েমি করে নিচ্ছি। একসাথেই শাকগুলো রান্না করে নেবো ওই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, যেমনটা হবে তেমনটাই ভালো। একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল করে নিলে মোটামুটি হয়তো খারাপ লাগবে না। তো অনেকটা শাকই এখানে রয়েছে, ভাবছি পুরোটা আজকে করব না, আজকে অর্ধেকের বেশিটা করি, যেহেতু সবাই মিলে খাবো, আর বাকিটুকু রেখে দেবো আগামী দিনের জন্য। আগামী দিন একটু রসুন ফোড়ন দিয়ে খাবো। তবে আজকে প্রথমে আগে শাকগুলো ভালো করে বেছে নিয়ে দেখি, যদি বেশি হয় তবেই রাখবো, কম হলে তখন তো আর রাখা যাবে না। পায়েল, তুমি মাঝে মধ্যেই আমাকে কমেন্ট করো এবং আমার ভীষণই ভালো লাগে। তোমার আইডিতে নামটা লেখা রয়েছে গৌতম সাহা, আর তুমি তোমার নামটা বলেছো সেখানে কমেন্ট করে যে পায়েল, তোমার নামটা নিতে বলেছো আমার ব্লগে। তো তোমার নাম কিন্তু এর আগেও আমি অনেকবার নিয়েছি এবং আরও একবার নিলাম। এই তো পায়েল, তুমি কেমন আছো কমেন্টে জানিও।
পনিরগুলো একদম সুন্দর টাটকা, পনিরগুলো একদম ছোট ছোট করে স্কোয়ার করে আমি টুকরো করে নিয়েছি। আর এখানে না আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তো মিক্সিং জারে আমি ওই 3টে 4টে মতো কাঁচা লঙ্কা আর খানিকটা আদা দিয়ে নিলাম, আর তার সাথে 5-6টা মতো কাজু বাদাম দিয়ে নিয়েছি। আর তার সাথে দিচ্ছি একটু পোস্ত। পোস্ত, চার মগজ আর কাজু বাদাম পনিরের তরকারির মধ্যে দিলে সেই গ্রেভিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো এখানে আমি 1 চামচ 1.5 চামচ মতন ওই চার মগজটাও দিয়ে নিচ্ছি। ওদিকে মিক্সিতে পেস্ট করে রেখে দিলাম। আর এখানে পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। তবে আমার বাবান একদমই পনির ভাজা পছন্দ করে না, তাই বাবানের জন্য পনির আমি কাঁচাই তুলে রেখেছি। আর আমাদের পনিরগুলো আমি হালকা করে একটুখানি ভেজে তুলে নিলাম। অনেকেই পনিরটা যাতে সফট থাকে সেই কারণে পনির ভেজে নিয়ে কিন্তু একটু লবণ আর মিষ্টি গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে দেয়, কিন্তু আমাদের যেখান থেকে পনির আনে ভীষণই ফ্রেশ আর ভীষণই সফট। তো সেই কারণে না আমাকে আর সেটা করতে লাগে না, এমনিই ভেজে তুলে রেখে দিলে তারপর যখন ঝোলের মধ্যে দিই খুব সুন্দর কিন্তু সফট এমনিতেই থাকে। আমার মনে হয় ফ্রোজেন যে সমস্ত পনিরগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে হয়তো তেমনটা করতে হয়। তো যাই হোক, এখানে আলু আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আর নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে তেলের মধ্যে লাল করে ভেজে তুলে রেখে দিলাম। আরও একটুখানি তেল দিয়ে নিলাম, কারণ তেলটা একটু কম, যেহেতু অনেকটাই তরকারি হবে সব বাড়ি, তো আর একটু তেল এর মধ্যে দিয়ে গরম করে নিয়েছি। আর গোটা গরম মশলা এবং গোটা জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা দেওয়ার পরেই যে পেস্টটা আমি করে রেখে দিয়েছিলাম সেইটা তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে টমেটোও দেওয়া যায়, কিন্তু যেহেতু টমেটো আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না সেই কারণে টমেটোটা আমি স্কিপ করে গেছি। তার বদলে আমি এখানে 1 চামচ টমেটো সস ইউজ করেছি। তো একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি জিরের গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সবটা দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে অল্প একটু মিক্সিটা ধুয়ে আমি জল দিয়েছি, আর তারপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেখতেই পাচ্ছ বেশ সুন্দর তেল ছেড়ে এসেছে। তারপর এর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ হতে দিয়েছি।
আর আলুগুলো বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে নিলাম। বাবানের পনিরগুলো এখনই আমি এর মধ্যে দিচ্ছি না। পুরো তরকারিটা রেডি হয়ে গেলে ওই কাঁচা পনিরটা যে বাটির মধ্যে রেখেছি তার মধ্যে ঝোল তরকারি ঢেলে দিলেই ব্যাস, ওর তরকারিটাও একদম রেডি হয়ে যাবে। সবটাই একই সাথে, শুধুমাত্র পনিরটা ওর কাঁচা। তো এই হলো ব্যাপার আর কি। তো যাই হোক, এখন আমি এই ঝোলটা খানিকক্ষণ ফুটতে দেব। তো তরকারি একদমই রেডি হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ বাবানের যে কাঁচা পনিরগুলো একদম সাদা সাদা হয়ে রয়েছে, তার মধ্যে ঝোল তরকারি ঢেলে দিয়েছি। আর বাকিটা আমাদের সবার তরকারিটা এই পাত্রটার মধ্যে ঢেলে নিলাম। আর এই পাত্রটা আমার কিন্তু ভীষণ প্রিয়। এরকম পাত্রের মধ্যে মাছের ঝোল বলো বা যে কোনো এরকম ঝোল ধরনের তরকারি ঢালতে কিন্তু ভীষণ ভালো লাগে। শাকগুলো একদম সুন্দর করে ধুয়ে কুচিয়ে রেডি করে নিয়েছি। আর এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, আর তারপর শাক এর মধ্যে দিয়ে নিলাম। আলাদা আলাদা করে রান্না করতে একদমই ভালো লাগলো না আজকে, মনে হলো ওই একসাথেই সব করে নিই। আর শুধুমাত্র ওই শাকের জন্য আবার মায়ের কাছে দেবো, মাকে বলবো কালো জিরে ফোড়ন দিয়ে করো, সেটাও ভালো দেখাবে না। তাই যাই হোক, আজকে ওই একবারেই করে নিচ্ছি। আর হ্যাঁ, শাকটা কিন্তু অনেকটাই ছিল, তাই একদম আমি পুরোটা করিনি, আমি বেশিরভাগটা রান্না করে নিচ্ছি আর বাকি শাকটা রেখে দিলাম আগামীকালের জন্য। বাসনগুলো সকাল থেকে অনেক মাজা হয়েছে, দেখতেই পাচ্ছ একদম এখানে এক ঝুড়ি বাসন। তো এই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এখন আবার যে রান্নার বাসনগুলো রয়েছে সেইগুলোও তো মাজা ঘষা করতে হবে। আর তোমরা তো জানোই যে আমি একটু একটু করে রান্না করি, আর যে সমস্ত বাসনগুলো পড়ে তৎক্ষণাৎ সেগুলো মেজে ঘষে নিই। তো দেখো টুকটুক করে কিন্তু অনেক বাসন এখানে জমা হয়েছে, একেবারে সকালের সেই চা খাওয়ার বাসন থেকে। তো ভাবলাম এই বাসনগুলো আগে সমস্ত গুছিয়ে নিজস্ব জায়গায় তুলে রেখে দিই, তারপর ঝুড়িটা খালি করে নিয়ে এখনকার যে রান্নার বাসনগুলো সেইগুলো মেজে ঘষে উপর করে নেব। বাইরে টুকটাক বৃষ্টিও শুরু হয়েছে, তাই ঝুড়িটা না একদম বাইরে থেকে তুলে নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিলাম। আর এখন সমস্ত তুলে নিয়ে তারপর সমস্ত বাসনগুলোও মেজে নেব। আজকে কিন্তু খুব একটা বেশি রান্নাবান্না আমি করিনি, মাত্র 2 পদই রান্না করেছি। বাসন কোসনগুলো সমস্ত মেজে ঘষে নিয়েছি। এবার চলে এসেছি ঘরে, ঘরটা মুছে নেওয়ার জন্য। আর যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, জানো তো ঘরদোর না কেমন যেন সেই ভেজা স্যাঁতস্যাঁতে ভাবটা হয়ে যাচ্ছে। আমাদের নাট মন্দিরের অবস্থা তো ভীষণই খারাপ, একদম জল উঠে গেছে, যেমনটা হয় এরকম বর্ষার সময়টাতে, মানে রোদ না উঠলেই না ঠিক তেমনটা হয়। তো আমার এই ঘরটাও দেখছি ঠিক তেমনটাই হচ্ছে। আসলে অনেকটা পুরনো যেহেতু আমার এই ঘর, মেঝেটাও অনেকটা পুরনো, তো সেই কারণেই আমার মনে হয় এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তবে ঘরদোর সমস্ত আবার ঠিকঠাক করে নিলে আশা করি এই সমস্যা থেকে আমিও মুক্তি পাবো।
বাইরে সমস্ত কাজ সেরে চলে এসেছি ঘরে, স্নানটাও হয়ে গেছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
তোমরা তো জানোই যে আমি নানান রকম ধূপ ব্যবহার করতে ভীষণ ভালোবাসি। আমি মাঝে মধ্যেই চেঞ্জ করি। ধূপের গন্ধ আমার ভীষণ ভালো লাগে। দুটো জিনিস, এক হলো ধূপ আর একটা হলো সাবান। এই দুটো জিনিস আমি ভীষণ পাল্টে পাল্টে ব্যবহার করতে ভালোবাসি। তো এইটা একটা নতুন ধূপ নিয়ে এসেছি, এটা হলো অ্যাকোয়া। এই দেখো, ভীষণ ভালো ধূপের গন্ধটা, এত সুন্দর। তো এবার এইটাই আর কি ব্যবহার করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমরাও জানতে চাও। এর আগে যখন আমি ধূপ জ্বালাতাম এবং বলতাম, তখন তোমরা দেখে জিজ্ঞেস করতে যে দিদিভাই আমাকে বলো তোমাদের কি ধূপ তুমি জ্বালাও, নামটা বলো। তো এই যে অ্যাকোয়া, ভীষণ ভালো গন্ধ জানো তো।
এখন ঘড়িতে ঠিক সন্ধে 6:30, বাইরে চলছে তুমুল বৃষ্টি। আর এদিকে আমার বাবান আমাদের জন্য কফি করে নিয়ে এসেছে। হ্যাঁ, চায়ের সাথে কফিটাও সে শিখে গেছে। আজকে কিন্তু প্রথম কফি করলো আমার কাছ থেকে শুনে নিয়ে। তারপর দেখো কত সুন্দর কফি করেছে। শুধু আমাদের জন্যই নয়, ওর বড়দিদি এবং দাদাইকেও গিয়ে দিয়ে এসেছে এবং নিজেরটাও রেখেছে। তো বাইরেই দেখো একদম সেই বৃষ্টি চলছে সেই দুপুর থেকে। তো এদিকে তারই মধ্যে বাসন কোসনগুলো মেজে ঘষে নিয়ে আসলাম, কারণ দুপুরের খাওয়ার বাসনগুলো কিছুতেই মাজতে পারিনি। তার সাথে সন্ধেবেলার ওই যে কফি খেয়েছি সেই বাসনগুলোও ছিল। তো সমস্ত মেজে ঘষে নিয়ে এইবার ভাতটাও বসিয়ে দিলাম, কারণ ঘড়িতে এখন প্রায় রাত 8টা। ভাত আমি, বাবান এবং আমার শাশুড়ি মা তিনজনে খাবো। আর রাত্রেবেলায় আজকে রুটি হবে, কারণ রুটি তো প্রতিদিনই হয়, সেটা বাবা খায়, কিন্তু আজকে তোমাদের দাদাভাইও বললো রাত্রেবেলায় রুটি খাবে। তো রুটির সাথে হবে আলু ভাজা। আর এই যে এখন বসে আলুগুলো কুচিয়ে নিচ্ছি। যখনই ডিমোটিভেট হওয়ার কথা বলি তখনই কিন্তু তোমরা সুন্দর সুন্দর কমেন্টে আমার কমেন্ট বক্সটা ভরিয়ে দাও। তোমাদের আমার এই সাধারণ জীবনযাপন দেখতেই ভালো লাগে, সেটা শুনে না সত্যি মনের থেকে কিন্তু ভীষণ একটা শান্তি পাই।
একটা সাধারণ জীবনযাপন যে কারোর মনে এতটা জায়গা করে নিতে পারে, সত্যিই সেটা কিন্তু তোমাদের কাছ থেকে শেখার। তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আগামী দিনেও জানি আরও অনেক ভালোবাসা দেবে, সেই আশাতেই কিন্তু আমার প্রতিদিনের ব্লগ করা। তো যাই হোক, ওদিকে আলু ভাজাটা করা হয়ে গেছে, আর এদিকে গরম গরম রুটিটাও সেঁকে নিচ্ছি। তো এদিকে রুটি সেঁকা হয়ে গেলেই সবাইকেও খেতে দিয়ে নেব, আর আমরাও ভাত খেয়ে নেব। এদিকে তোমাদের দাদা ভাইয়ের আঙুলে ব্যথাটা এখনও রয়েছে, তাই রুটিগুলো তো আর আঙুল দিয়ে ছিঁড়ে নিতে পারছে না, তাই আমাকে এইভাবে ছিঁড়েই ওকে খেতে দিতে হয়। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।